কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সাথে চলে আসলাম আড্ডা দিতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দীর্ঘদিন পর আবার চলে আসলাম Daily Life Journal page থেকে, সরি চ্যানেল থেকে। আপনারা সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। আর আমার এই ভিডিওটি এবং সাউন্ড কোয়ালিটি ভালোভাবে শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন দয়া করে। আমি মূলত আমার ডেইলি ব্লগের সব ভিডিও এবং শর্টসগুলো আপলোড করছি আপাতত আমার ইউটিউব চ্যানেলে। তো আপনারা সবাই পাশে থেকে সহযোগিতা করবেন। আমার এই চ্যানেলটি মূলত আগে ছিল লাভ স্টোরি কন্টেন্ট নিয়ে কাজ করতাম আমি, কিন্তু বর্তমানে এখন আমি আমার ডেইলি ব্লগ নিয়ে কাজ করছি এখানে। আপনারা সবাই জয়েন হন, কমেন্ট করুন, আপনাদের সাথে আড্ডা দিন। আপনারা কে কোথা থেকে দেখছেন জানাবেন দয়া করে। আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখেন অবশ্যই জানাবেন। কেমন ধরনের কন্টেন্ট চান বা আমার কন্টেন্টে কোনো ধরনের কোনো সমস্যা আপনারা পরিলক্ষিত করেন কিনা, তাহলে এগুলো আমাকে জানাবেন। আমি অবশ্যই ইন্সপায়ার হব ভবিষ্যতে আমার সব সমস্যাগুলো সমাধান করে বা আরও ভালো করে মানের কন্টেন্ট হচ্ছে যে আপনাদের সামনে নিয়ে হাজির হতে পারবো। আপনারা সবাই সাপোর্ট করবেন।
আসলে আপনাদের সাপোর্ট ছাড়া, আপনাদের ভালোবাসা ছাড়া এগিয়ে যাওয়া অসম্ভব এবং আল্লাহ তাআলার অশেষ রহমত লাগবে। তো আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করবেন, কেমন ধরনের কন্টেন্ট চান বা কোন কোন জায়গায় আমার কন্টেন্টের মানগুলো কিভাবে আরো উন্নত করা যায় সেগুলো একটু জানাবেন, তাহলে অবশ্যই আমি আরো ভালো করতে পারবো। আমি এই সপ্তাহ থেকেই চেষ্টা করব বড় ব্লগ ভিডিওগুলো আপলোড করার জন্য। আসলে একটু ব্যস্ততার কারণে ভিডিওগুলো বানাতে পারছি না। ইনশাআল্লাহ এই সপ্তাহে হচ্ছে যে বড় একটি আপলোড ব্লগ ভিডিও আপলোড করব, সেটি হচ্ছে ভোলাহাটের হচ্ছে রেশম কর্পোরেশন নিয়ে। আপনারা হয়তোবা জানবেন যে ভোলাহাট উপজেলায় একটি রেশম নার্সারি আছে, সেখানে ব্রিটিশ আমলের একটি নীল চাষের একটি মেশিনও রয়েছে। সেটি নিয়ে আমরা ভিডিও করব। আপনারা সকলে জয়েন হন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন। আসো, ভেবে কথা বলবা? হ্যাঁ, এরকম সুন্দর করে কথা বললো, সবাই সাপোর্ট করবেন। ভালো। এই হচ্ছে আমার ছোট বোন ইশরাত জাহান নিশা।
কি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন, তাহলে আমরা ইন্সপায়ার হব। আর প্রতি শুক্রবার আমরা লাইভে আসার চেষ্টা করবো আর কি। Daily Life Journal এই চ্যানেলে এই সপ্তাহ থেকে বড় ব্লগ ভিডিও আপলোড করা হবে ইনশাআল্লাহ। আর আপনারা সবাই সাপোর্ট করবেন। কি কোথা থেকে দেখছেন দর্শক একটু কমেন্ট করুন। সম্ভবত আপনারা কি কমেন্ট করতে পারছেন না। আচ্ছা দর্শক, আপনারা কি ধরনের কন্টেন্ট চাচ্ছেন? যে আমি কোনো ঐতিহাসিক স্থাপনা নিদর্শন করে মানে হচ্ছে যে ভ্রমণ করি এবং সেগুলো ভিডিও আপলোড করি, নাকি কোনো ট্রাভেল ভিডিও চাচ্ছেন, নাকি আমার ডেইলি লাইফ নিয়ে ভিডিও চাচ্ছেন? আপনারা যদি কমেন্ট করেন তাহলে অবশ্যই আমি ইন্সপায়ার হব, সেখান থেকে ভালো কিছু আপনাদের উপহার দিতে পারবো। দর্শক আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের লাইভ এই পর্যন্ত। ইনশাআল্লাহ শুক্রবারের দিন সন্ধ্যার পরে আবার আপনাদের মাঝে লাইভে আসবো, দেখা হবে আবার। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।